আসসালামু আলাইকুম। আজ দশ মে দু হাজার চব্বিশ। শুরু করছি Change Tv প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। প্রিয় দর্শক, শুরুতেই জানাচ্ছি শিরোনাম। কপাল পুড়ল পিটার হাসের, বিদায় নিচ্ছেন শিগগির। ডলারের দাম বাড়ায় নিত্যপণ্যের দাম বৃদ্ধির আশঙ্কা। ইসরায়েলে এসব কি করছেন ভারতীয়রা? এবার বিস্তারিত। বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস নানা কারণেই আলোচিত। গত তিন বছর ধরে আওয়ামী লীগ বিএনপির মধ্যে সমঝোতার চেষ্টা করে ব্যর্থ হন। গণতন্ত্রের পক্ষে নানা উদ্যোগও গ্রহণ করেন, কিন্তু শেষে নির্বাচনের আগে হঠাৎ করে চুপসে যান। সেই থেকে এখন পর্যন্ত চুপচাপ রয়েছেন। ভারতের কূটনীতিক পিনাক রঞ্জন চক্রবর্তী জানান, ভারতের ধমকে নির্বাচনের আগে গা ঢাকা দিয়েছিলেন পিটার হাস। তবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার দুতিয়ালি করতে গিয়ে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকির মুখেও পড়েন। অবশেষে বেজে উঠেছে তার বিদায় ঘণ্টা। ব্যর্থতার দায় নিয়ে পিটার হাস চলে যাচ্ছেন মার্কিন মুলুকে। তার স্থলে আসছেন ডেভিড স্লেইটন মিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার প্রশাসনের কয়েকটি গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ডেভিড স্লেইটন মিল, যাকে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পদে মনোনয়ন দেওয়া হয়েছে। ডেভিড মিল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি বর্তমানে চীনের যুক্তরাষ্ট্র দূতাবাসে ডেপুটি চিফ অব মিশন পদে কর্মরত রয়েছেন। মিনিস্টার কাউন্সিলর পদের এই কর্মকর্তা চীনেই অস্থায়ীভাবে চার্জ the affairs পদে দায়িত্ব পালন করেছেন। এই পদে যোগ দেওয়ার আগে তিনি পররাষ্ট্র দফতরের Bureau of Economic and Business অ্যাফেয়ার্সের বাণিজ্য নীতি ও আলোচনা বিষয়ক ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে কর্মরত ছিলেন। তার আগে তিনি ব্যুরোর স্যাংশন পলিসি অ্যান্ড ইমপ্লিমেন্টেশন বিষয়ক ডিরেক্টর হিসেবে কাজ করেছেন। ভার্জিনিয়া নিবাসী মিল ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির আইসেনহাওয়ার স্কুল থেকে এমএস এবং টুলেন ইউনিভার্সিটি থেকে এমবিএ করেন। তিনি ডেপুটি চিফ অব মিশন হিসেবে অসাধারণ ভূমিকা পালনের জন্য বেকার উইলকিন্স পুরস্কার পান। তিনি চীনা, ইউক্রেনীয় ও ফরাসি ভাষাও শিখেছেন। প্রেসিডেন্ট জো বাইডেন আরও অন্য যাদের বৃহস্পতিবার মনোনয়ন দেন তারা হলেন স্বরাষ্ট্র দপ্তরের ডেপুটি সেক্রেটারি পদে শ্যানন এ স্তেনজ, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে রাষ্ট্রদূত পদে ক্রিস্টোফার জে লেমোরা, যুক্তরাষ্ট্রের কর আদালতে বিচারক পদে Jeffrey S Orbit, Kathy Fang এবং বেঞ্জামিন এ গাইডার। খোলা বাজারে একদিনের ব্যবধানে ডলারের দাম বেড়েছে সাত থেকে নয় টাকা। এরপরও তা পাওয়া যাচ্ছে না সব এক্সচেঞ্জ হাউসে। হঠাৎ করেই সরবরাহ কমে যাওয়ার দাবি মানি এক্সচেঞ্জ কর্মকর্তাদের।
পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের অঘোষিত সিদ্ধান্তে ডলারের দাম বেড়েছে বলেও জানান তারা। ব্যবসায়ীরা বলছেন, আমদানি নির্ভর দেশ হওয়ায় ডলারের দাম বাড়ায় আমদানি ব্যয় বেড়ে যাবে, নেতিবাচক প্রভাব পড়বে আমদানিতে, পণ্যের দাম বেড়ে যাবে, মূল্যস্ফীতি আরও বেড়ে চাপ বাড়বে ভোক্তার উপর। গত বুধবার ডলারের অফিসিয়াল দাম একশো দশ থেকে একশো সতেরো টাকায় উন্নীত করেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে এলসি খোলার জন্য আগের চেয়ে বেশি ডলার গুনতে হচ্ছে ব্যবসায়ীদের। গত বুধবার একশো পনেরো টাকায় এলসি করেছে এমন ব্যাংক গতকাল বৃহস্পতিবার একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা দর নিচ্ছে। ব্যাংকের ডলারের দাম সাত টাকা বাড়লেও খোলা বাজারে ডলারের দাম বেড়েছে সাত থেকে নয় টাকা পর্যন্ত। ঢাকার বিভিন্ন মানি এক্সচেঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, প্রতি ডলার বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা দরে। হঠাৎ করে ডলারের দাম বৃদ্ধি নিয়ে খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যেই দুই ধরনের মতামত তৈরি হয়েছে। কেউ বলছেন ডলারের দাম বাড়ায় আমদানি রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না, আবার অন্য পক্ষ বলছে আমদানি নির্ভর সব ধরনের পণ্যের দাম বেড়ে যেতে পারে। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সহসভাপতি এবং বাংলাদেশ দোকান মালিক সমিতির সভাপতি হেলাল উদ্দিন বলেন, আমাদের দেশ আমদানি নির্ভর, দীর্ঘদিন ধরেই আমাদের অর্থনীতি চাপে আছে। এখন হঠাৎ করেই ডলারের দাম খুব বেশি হলে এর নেতিবাচক প্রভাব তৈরি হবে এবং বিশেষ করে আমদানিতে এই প্রভাব পড়বে। পণ্যের আমদানি খরচ বেড়ে যাবে অনেক, এতে পণ্যের দামও বাড়াতে বাধ্য হবেন আমদানিকারকরা। তিনি বলেন, হঠাৎ করেই ডলারের বেশি দাম বাড়ায় এমন সিদ্ধান্তে চাপে পড়বেন ভোক্তারা, মূল্যস্ফীতি আরও বেড়ে যাবে, মানুষ কষ্ট পাবে। তবু আমাদের অর্থনীতিকে একটা জায়গায় আনতে হবে। এক্ষেত্রে ধীরে ধীরে দাম বাড়লে হয়তো কষ্ট কিছুটা কম হবে। বাংলাদেশ ব্যাংকের উচিত হবে সব দিক বিবেচনায় নেওয়া। নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, এমনিতেই ব্যাংকে গেলে নির্ধারিত দামে ডলার পাওয়া যায় না। এখন যে দাম নির্ধারণ করা হয়েছে তা যেন ঠিক থাকে, আমদানিকারকরা যেন এ দামেই ডলার পান তা নিশ্চিত করতে হবে বাংলাদেশ ব্যাংকে। তা না হলে ব্যবসায়ীরা বেশি দামে ডলার কিনে পণ্য আমদানি করবেন, এতে দেশে পণ্যের দাম বেড়ে যাবে। রাজধানীর ফকিরাপুল, পল্টন, মতিঝিল ও দিলকুশা এলাকার মানি এক্সচেঞ্জগুলো সরেজমিনে পরিদর্শনে দেখা গেছে, গত বুধবার প্রতি এক ডলারের ক্রয় রেট ছিল একশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি হয়েছে একশো ষোলো টাকায়। গতকাল বিক্রি চলছে একশো পঁচিশ টাকায়। আর কেনার ক্ষেত্রে এক্সচেঞ্জ হাউসগুলো যে যার মতো করে দর ঠিক করে দিচ্ছে। মতিঝিলের জামান মানি চেঞ্জিং হাউসের এক কর্মকর্তা জানান, এর আগে একসঙ্গে সাত টাকা ডলারের দাম বাড়ার ঘটনা কখনো ঘটেনি। বাংলাদেশ ব্যাংক একদিন আগে ডলারের মূল্য বাড়িয়ে দেওয়ার জন্য আজ খোলা বাজারেও এর প্রভাব পড়েছে। তাছাড়া এখন ডলারের সরবরাহ কম। দেশে অনলাইন জুয়ার ব্যাপক বিস্তার, বেটিংয়ের প্রচার প্রসার এবং অর্থ পাচারের মহোৎসবে উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। একই সঙ্গে অবিলম্বে এসব বিজ্ঞাপন বন্ধ করা সহ যুগোপযোগী আইন প্রণয়নেরও আহ্বান জানিয়েছে সংস্থাটি। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংস্থাটি এই উদ্বেগ ও আইন প্রণয়নের দাবি জানায়। বিবৃতিতে সংস্থাটি বলছে, দেশে অনলাইন জুয়ার ব্যাপক বিস্তারে মূলধারার সম্প্রচার মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচার, অনলাইন জুয়ার মাধ্যমে অর্থ পাচার ও জুয়ার ব্যাপক প্রসারের নেতিবাচক প্রভাব পড়ছে।
সর্বোচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও অনলাইন জুয়া বন্ধে দৃশ্যমান কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উল্টো ভিন্ন মোড়কে জুয়ার বিজ্ঞাপন প্রচার হচ্ছে স্যাটেলাইট টিভি চ্যানেল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। টিআইবি মনে করে, জনগোষ্ঠীর একটি বড় অংশকে, বিশেষ করে তরুণ সমাজকে অনলাইন জুয়ার নেশার কবল থেকে রক্ষা করতে অবিলম্বে এই সংক্রান্ত সব ধরনের বিজ্ঞাপন বন্ধ ও জুয়া প্রতিরোধ আইন পাশসহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে স্বপ্রণোদিত উদ্যোগ নিতে হবে। বিবৃতিতে সংস্থাটি জানায়, দেশের প্রচলিত আইনে যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ হলেও নানা কৌশলে অনলাইন জুয়ার প্রচার ও প্রসার চলছেই। মূলধারার সম্প্রচার মাধ্যমে আইপিএল, বিপিএল সহ বিভিন্ন জনপ্রিয় খেলা সম্প্রচার সহ বিভিন্ন সময়ে বিভিন্ন বেটিং সাইটের চটকদার বিজ্ঞাপন ভিন্ন মোড়কে বা সারোগেট বিজ্ঞাপন আকারে প্রচার করা হচ্ছে। এমনকি এবছরের বিপিএল এর একটি দলের জার্সিতে জুয়ার ওয়েবসাইটের সারোগেট বিজ্ঞাপনও দেখা যায়। এ প্রসঙ্গে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, চরম উদ্বেগের সঙ্গে আমরা লক্ষ্য করছি দেশে অনলাইন জুয়ার বিজ্ঞাপনের মহোৎসব চলছে। আইনের দুর্বলতার সুযোগ নিয়ে শুধু মুনাফার লোভে দেশকে চরম বিপদের মুখে ঠেলে দেওয়া কোনো মতেই দায়িত্বশীল গণমাধ্যমের দৃষ্টান্ত স্থাপন করে না। তিনি বলেন, ইদানিং শহরের বিভিন্ন বিলবোর্ডেও অনলাইন জুয়ার সাইটের বিজ্ঞাপন প্রচারিত হতে দেখা যাচ্ছে। উচ্চ আদালতের নির্দেশনার পরও সামাজিক যোগাযোগ মাধ্যম, টেলিভিশন চ্যানেল, বিশেষত স্পোর্টস চ্যানেল সহ ডিজিটাল ও অনলাইন প্ল্যাটফর্মে বাজি ও জুয়ার বিজ্ঞাপনের রমরমা প্রচার চলছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, শুধু অনলাইন জুয়ার মাধ্যমেই দেশ থেকে বিপুল অঙ্কের টাকাও পাচার হয়ে যাচ্ছে, যা আরও বড় উদ্বেগের বিষয়। গণমাধ্যম ও অপরাধ তদন্ত বিভাগ সূত্রে টিআইবি জানায়, শহর থেকে গ্রাম সহ সারা দেশে লাখ লাখ মানুষ, বিশেষত তরুণ সমাজ, অনলাইন জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। এর মাধ্যমে বিপুল অঙ্কের টাকা mobile financial service, e banking, credit card, cryptocurrency সহ বিভিন্ন মাধ্যমে পাচার হয়। অনলাইন জুয়ার অ্যাপসের বেশিরভাগই রাশিয়া, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া থেকে পরিচালনা করা হলেও বাংলাদেশের বিভিন্ন স্থানে এগুলোর স্থানীয় এজেন্ট রয়েছে। এসব এজেন্টরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জুয়ায় অংশগ্রহণকারী ব্যক্তিদের সঙ্গে টাকা আদান প্রদান করেন। আবার এজেন্টদের মাধ্যমেই বিদেশে পাচার হচ্ছে হাজার হাজার কোটি টাকা। এবার ভারতের খবর। ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ অব্যাহত থাকার মধ্যেই এপ্রিল আর মে মাস জুড়ে দফায় দফায় ভারতীয় শ্রমিকরা উড়ে যাচ্ছে ইসরায়েলে। এপ্রিলের গোড়ায় ইসরায়েল সরকার একটি বিবৃতিতে জানিয়েছে, ছয় হাজার শ্রমিক যাতে এই দু মাসে আসতে পারেন তার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়েছে। ঠিকাদারের মাধ্যমে নয়, দুদেশের সরকারের মধ্যে শ্রমিক সরবরাহের চুক্তি হয়েছে। নরেন্দ্র মোদী এবং বেনিয়ামিন নেতানিয়াহু গত বছর মে মাসে চুক্তি স্বাক্ষর করেছিলেন যে ভারত থেকে বিয়াল্লিশ হাজার শ্রমিক পাঠানো হবে। এপ্রিলের গোড়ায় ষাট জন ইসরায়েলে পৌঁছে গেছে। যথেষ্ট দক্ষ শ্রমিক পেতে বিজ্ঞাপন দিয়েছে, এজেন্ট নিয়োগ করেছে ভারতের স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন।
পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চলা এই সংস্থার মাধ্যমেই শ্রমিক পাঠানো হচ্ছে ইসরায়েলে। বিজেপি শাসিত উত্তরপ্রদেশ এবং হরিয়ানাতে দক্ষ কর্মীদের নাম লেখাতে বড় সড় কার্যক্রমের আয়োজন করা হয়েছে। চৌত্রিশ হাজার নির্মাণ শ্রমিক এবং আট হাজার নার্সিং কর্মী প্রয়োজন। তাছাড়াও দরকার লোহার কাজে দক্ষ শ্রমিক, সিরামিক টাইলস বা প্লাস্টার করার কাজে দক্ষ মিস্ত্রি। ভারতীয় শ্রমিকদের চাহিদার কারণ, যুদ্ধ শুরু হওয়ার পরে ইসরায়েল সরকার নব্বই হাজার ফিলিস্তিনি শ্রমিকের ওয়ার্ক পারমিট বাতিল করেছে। অনেক বিদেশি শ্রমিক যুদ্ধ শুরু হতে দেশে ফিরেও গেছে। এই ঘাটতি পূরণ করতে এগিয়ে এসেছে ভারত সরকার। সরকারের এই সিদ্ধান্তে দুটি বড় প্রশ্ন উঠেছে। প্রথম প্রশ্নটি নৈতিক। ইসরায়েলকে সহায়তা করার অর্থ গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের সহায়তা করা, যেখানে ইতিমধ্যেই অন্তত তিরিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ভারতীয় শ্রমিকরা ইসরায়েলের সৈন্যদের ছাউনি কিংবা ফিলিস্তিনি বন্দীদের জেলখানা বানাচ্ছেন, এই কল্পনায় মন বিদ্রোহী হয়ে ওঠে। ভারতের দশটি প্রধান ট্রেড ইউনিয়ন একযোগে প্রতিবাদপত্র দিয়ে ইসরায়েলে ভারতীয় শ্রমিক পাঠানোর বিরোধিতা করেছে। অরুন্ধতী রায় সরকারের সমালোচনা করে লিখেছেন, আমেরিকা রফতানি করছে তাদের উদ্বৃত্ত সম্পদ, অস্ত্র আর টাকা, আর ভারতও রফতানি করছে তার উদ্বৃত্ত সম্পদ, কর্মহীন দরিদ্র মানুষ। তবে এইসব বিরোধী কণ্ঠস্বরকে নরেন্দ্র মোদী সরকার কানে তোলেনি। দ্বিতীয় প্রশ্নটি ওই শ্রমিকদের নিরাপত্তার। যুদ্ধ শুরু হওয়ার পরে গত বছর অক্টোবরে ভারত সরকার অপারেশন অজয় এর মাধ্যমে ছয়টি বিমানে ইসরায়েল থেকে বেশ কিছু ভারতীয় নাগরিককে উদ্ধার করেছিল। অথচ আজ যুদ্ধ পরিস্থিতির মধ্যেই বিপুল সংখ্যক শ্রমিককে সেদেশে পাঠাতে চায়। এপ্রিলে প্রথম দফায় শ্রমিকদের পাঠানোর সময় পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন যে শ্রমিকদের সুরক্ষা ও কল্যাণের জন্য সার্বিক ব্যবস্থার শর্ত দুদেশের চুক্তির মধ্যেই রয়েছে এবং ইসরায়েল তার রূপায়ণ করছে। বস্তুত গত বছর মে মাসে স্বাক্ষরিত চুক্তিটিতে বলা হয়েছে, ভারতের শ্রমিকদের ইসরায়েলের নাগরিকদের সমান মর্যাদা দেওয়া হবে এবং যথাযথ আবাসন, স্বাস্থ্য বীমা এবং সামাজিক সুরক্ষার ব্যবস্থা করা হবে। কিন্তু বিশদ শর্তগুলি কি তা জানা যায়নি। মালয়ালি শ্রমিক নিবিন ম্যাক্সওয়েল হামাসের আক্রমণে প্রাণ হারিয়েছিলেন। অতীতে কুয়েত, ইরাকের যুদ্ধ, ইয়েমেনের গৃহযুদ্ধের সময় ভারতীয় শ্রমিকদের অবস্থা হয়েছিল ভয়ঙ্কর। ইসরায়েলে কাজের অভিজ্ঞতাও সর্বদা ভালো নয়। কম মজুরি, অতিরিক্ত সময় খাটানো, অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করতে বাধ্য করা, থাকা খাওয়ার অব্যবস্থা, এমন নানা সংকটের কথা জানিয়েছিলেন ভারতীয় শ্রমিকরা। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, শত্রুকে আপনি কি দিয়ে মোকাবেলা করবেন? এই পৃথিবীতে শত্রুকে যদি মোকাবেলা করতে চান তাহলে প্রথম যে অস্ত্রটির কথা বলবো সেটি হচ্ছে প্রজ্ঞা। প্রজ্ঞা দিয়েই কেবলমাত্র আপনি শত্রুকে ধরাশায়ী করতে পারবেন। আরেকটা পন্থা আছে, সেটি হচ্ছে ভালোবাসা। অনেক সময় শত্রু এতটাই মারমুখী হয়ে ওঠে যে তার কাছে ভালোবাসা মানে দুর্বলতা। তখন অবশ্যই প্রজ্ঞার মধ্য দিয়ে শত্রুকে ধরাশায়ী করতে হয়। শত্রুর দুর্বলতা খুঁজে বের করে প্রয়োজনীয় প্রতিরোধ গড়ে তুলতে হয় এই প্রজ্ঞার মধ্য দিয়েই কিন্তু। আর প্রজ্ঞা হচ্ছে বুদ্ধিমত্তার উপরের বিষয়। প্রিয় বন্ধুরা, আসুন প্রজ্ঞা দিয়ে আমরা সকল কাজ করি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
চলতি বছরের শুরু থেকে ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। ইউক্রেনের পাশে যখন পশ্চিমা মিত্ররা রয়েছে, তখন রাশিয়া যেন একাই তাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। এই যুদ্ধে টিকে থাকতে রাশিয়া নিজেদের সামরিক সক্ষমতা উন্নত করছে। এরই ধারাবাহিকতায় দুই মাথায় ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র এনেছে দেশটি। নিউজ উইকের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, K H one zero one নামের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের আধুনিকায়ন করেছে রাশিয়া। ক্ষেপণাস্ত্রটিকে আধুনিকায়নের মাধ্যমেই দুই মাথায় আকৃতি করা হয়েছে। ফলে এই ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আগের চেয়ে আরও অনেক বেড়েছে। K H one zero one নামের এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শত্রু ঘাঁটি ও সেনার ওপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম। নতুন করে দুটি ওয়ারহেড যুক্ত করায় আগের চেয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে এটি। যুক্তরাজ্যের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এসব তথ্য জানানো হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার মহাকাশ সেনা ভিকেএস এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ড এটির উন্নয়নে কাজ করেছে। তারা রাশিয়ার প্রধান দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা আগের চেয়ে অনেক উন্নত করেছে। আগে একমুখী হলেও এখন এটিতে দুটি মাথা যুক্ত করা হয়েছে। যুক্তরাজ্য রাশিয়ার এই ক্ষেপণাস্ত্রকে এর আগে প্রধান নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলাকারী যুদ্ধাস্ত্র বলে উল্লেখ করেছিল। এ ধরনের ক্ষেপণাস্ত্র চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। এটিকেই কাজে লাগিয়ে ইউক্রেন যুদ্ধে কিয়েভের জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়ে আসছে রুশ সেনারা। এছাড়া উচ্চতা অনেক কম হওয়ায় যে কোনো শত্রু দেশের রাডারকে এ ধরনের ক্ষেপণাস্ত্র ফাঁকি দিতে পারে বলে জানিয়েছে Strategic and International Studies Centre. এত সব ইতিবাচকতার মধ্যে নেতিবাচক দিকও রয়েছে। যুক্তরাজ্যের গোয়েন্দা বিশ্লেষণে দাবি করা হয়েছে, আধুনিকায়নের ফলে এই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা কমেছে। যদিও এ নিয়ে চিন্তিত নয় রুশ বাহিনী, কেননা ইউক্রেন প্রতিবেশী দেশ হওয়ায় খুব সহজেই দেশটিকে নিশানা করতে পারবে রুশ বাহিনী। নিউজ উইক জানিয়েছে, বিষয়টি নিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ইমেইলে যোগাযোগ করা হয়েছে, তবে এ বিষয়ে তারা কোনো জবাব দিয়েছে কিনা তা প্রতিবেদনে জানানো হয়নি। এবার ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্য প্রসঙ্গ। কায়রোতে গাজা যুদ্ধবিরতি আলোচনায় অংশ নেওয়ার জন্য হামাসের প্রতিনিধি দল কাতারের উদ্দেশ্যে শহর ত্যাগ করেছে। হামাস স্থানীয় সময় শুক্রবার ভোরে এই ঘোষণা দেয়। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এই তথ্য দেওয়া হয়েছে। এদিকে হামাস আরও বলেছে, বল এখন পুরোপুরি ইসরায়েলের হাতে। গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, আমরা যুদ্ধবিরতি প্রস্তাবের পাশে দাঁড়িয়েছি। আলোচনাকারী প্রতিনিধি দল কায়রো ছেড়ে দোহার দিকে যাচ্ছে। বাস্তবে দখলদার ইসরায়েল মধ্যস্থতাকারীদের পেশ করা প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং বেশ কয়েকটি ইস্যুতে আপত্তি জানিয়েছে। তারা আরও বলেছে, তদনুসারে বলটি এখন পুরোপুরি দখলদারদের হাতে। এদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী রাফাহ শহরের বেশ কয়েকটি এলাকায় অভিযান চালাচ্ছে। শহরের পূর্বে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী এবং ইসরায়েলের সেনাবাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভিডিও ফুটেজে দেখা গেছে, একটি ফিলিস্তিনি পরিবার হামলার শিকার হয়েছে।
রাফায় গত রাত ছিল আগুনের রাত। রাতভর ভারী মেশিনগানের গুলি এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে আটক থাকা ভারতীয় পাঁচ নাবিককে মুক্তি দিয়েছে ইরান। এরই মধ্যে বৃহস্পতিবার ইরান ছেড়েছেন তারা। এতে দুদেশের মধ্যে কূটনৈতিক অগ্রগতি হয়েছে বলে মনে করছে ভারত। খবরে বলা হয়েছে, ইরানে আটক হওয়া ইসরায়েল সংশ্লিষ্ট ওই জাহাজের পাঁচ ভারতীয় নাবিকের মুক্তি নিশ্চিত করেছে তেহরান। এতে ইরানকে ধন্যবাদ জানিয়েছে ভারত। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট থাকায় আটক হয়েছিল ওই জাহাজটি। গত তেরোই এপ্রিল কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে পর্তুগালের পতাকাবাহী এমএসসি আরিজ নামের জাহাজটি আটক করে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসি। এ সময় জাহাজে মোট পঁচিশ জন নাবিক ছিলেন। এদের পাঁচ ভারতীয় নাবিককে মুক্তি দিল তেহরান। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।